গুয়াহাটি মহানগরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা একটি গাড়ির, ঘটনাস্থলে নিহত এক তরুণী। রাতে পার্টি করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা। মৃত তরুণীর নাম নিহা দাস, তিন বন্ধুর সঙ্গে ছিলেন নিহা। দুর্ঘটনার পর পালিয়ে যায় দুই বন্ধু। পুলিশ আটক করেছে গাড়ির চালককে। আরজি বড়ুয়া কলেজের ছাত্রী ছিলেন ওই তরুণী। যেমনটা জানাচ্ছিলাম, গুয়াহাটি মহানগরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা একটি গাড়ির, ঘটনাস্থলেই নিহত এক তরুণী। রাতে বন্ধুদের সঙ্গে পার্টি করে বাড়ি ফিরছিলেন। মৃতার নাম নিহা দাস, তিন বন্ধুর সঙ্গে ছিলেন নিহা। দুর্ঘটনার পর পালিয়ে যায় দুই বন্ধু। পুলিশ গাড়ি আটক করেছে, গাড়ি চালককে আটক করেছে। আরজি বড়ুয়া কলেজের ছাত্রী ওই তরুণী।
চাৰিচকীয়া বাহন এখন এইটো পাণবাজাৰ ছাইডৰ পৰা আহি আছে, হয়তো ইপিনে আহিব আৰু তেওঁলোক। তো আহি যিটো আমাৰ চিফ জাষ্টিছ পইণ্ট আছে, ছিগনেল পইণ্টৰ ঠিক নপওঁতে হয়তো লাইট টাইট ৰেড হৈ আছিল, তেওঁলোকে অলপ কেনেকৈ আছে নাজানো আৰু গাড়ীখন আহি ৰাইট ছাইডে ডিভাইডাৰত এনেকৈ লাগি আছে। পিছৰ চিটত পিছৰ চিটত লেফ্ট ছাইডে বহি আছে। গাড়ীত আমি এজন মানুহ ছাইডত খাৰা হৈ থকা পাইছোঁ, তেওঁক আমি থানাত লৈ গৈছোঁ আৰু এজন লগত থকা বুলি কৈছে, তেওঁ পলাই পলাই গৈছে বুলি কৈছে। বেলেগ গাড়ী মানে তেওঁ কোৱা মতে এখন এক্টিভা স্কুটিক ছেভ কৰিব যাওঁতে তেওঁলোকে আহি ইফালে মাৰি দিছে।
অঁ, তাই তাৰমানে টিউশ্যন কৰেতো, টিউশ্যনত ওলাই আহিছিল। আহি মাকে ফোন কৰোঁতে ক'লে যে মই অলপ কিবা এটা খাই আহিম। তে খাই আহিম বুলি কৈ আৰু তাৰপাছত আৰু অহা নাই। তাৰপাছত আৰু পিছত আমি গম পালোঁ, এই থানাৰ পৰা এনেকুৱা ফোন কৰিলে, তেতিয়া আমি ওলাই আহিলোঁ। আৰু ইয়াতে আহি পূৰা শেষেই হ'ল তাই। তাইতো তাইৰ লগততো মই কথাই পতা নাই আজি। তাইতো কেইটামান বজাত আহিছিলে এইটো মইতো ৰাতিপুৱাই ওলাই যাওঁ, মাকে গম পাওঁ মই এইটো কথাটো। তাৰমানে দিনত তাই তাত টিউশ্যন থাকেতো, টিউশ্যন থাকোঁতে আজি কিন্তু টিউশ্যন এডভান্স ওলাই গৈছে, এডভান্স ওলাই আহিছে। আৰু তাই তাই স্কুটিখন লৈ আহিছিলে, এই স্কুটিখন এতিয়া ক'ত থৈছে আৰু তাইতো এক্সিডেণ্ট হৈছে গাড়ীতহে। গতিকে এতিয়া কথা হ'ল কি, এই মই লগৰ কোনোবা আছে নেকি চাব আহিছোঁ, স্কুটিখন ক'ত ৰাখি থৈ আহিল। নহয়, এনেকুৱা তাই ধৰক দহটা চাৰে দহটা তাইৰ বাজেই, গতিকে আৰু ইমান ভাবিব লগা নাছিল আৰু আমাৰ। আৰু তাইৰ বন্ধু বান্ধৱ বান্ধৱ বেছি তাইৰ, এই বন্ধু বান্ধৱী। গতিকে আৰু বন্ধু বান্ধৱীবিলাক এতিয়া কলেজৰ বন্ধু বান্ধৱী নে স্কুলৰ বন্ধু বান্ধৱী সেইটো মই ইমান ক'ব নোৱাৰিম।
কিন্তু এইফালে আহি।
এবং ঘাতক গাড়িটিকে ইতিমধ্যেই, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ইতিমধ্যেই কিন্তু আটক করা হয়েছে এবং পাশাপাশি গাড়ির চালককেও আটক করা হয়েছে। আবারও জানাবো, নিহা দাস নামে এই তরুণী নিহত হয়েছেন গত রাতের এই দুর্ঘটনায়। রাতে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় নিহা দাস নামে ওই তরুণীর। দুই বন্ধুর সঙ্গে রাতে বাড়িতে ফিরছিলেন নিহা দাস এই গাড়িতে করেই, যদিও দুর্ঘটনার পর তার সেই বন্ধুরা পালিয়ে যায়।